রাতের অন্ধকারে বন্ধুর বউকে নিয়ে গ্রামের নির্জন এলাকায় জন্মদিন পালন করতে গিয়ে ধরা পড়ল বিবাহিত যুবক যুবতী। এই সমস্ত কর্মকাণ্ডে Dhupguri শহর লাগোয়া গ্রামগুলির পরিবেশ নষ্ট হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীদের। শেষে পরকীয়ায় লিপ্ত ওই যুবক যুবতীকে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Dhupguri র দক্ষিণ গোসাইরহাটের পটলের স্কুল সংলগ্ন এলাকায়। এলাকাবাসীরা জানান, দুই যুবক যুবতীর অন্ধকারে রাস্তায় ঘোরাঘুরি করছিল। প্রথমে যুবককে জিজ্ঞাসা করতেই যুবতীকে রেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পালিয়ে যাওয়ার সময় ধান খেতে বাইক সহ পড়ে যায় যুবক। পরে গ্রামবাসীরা আটক করে। প্রথমে তারা নিজেদের স্বামী স্ত্রী পরিচয় দেয়, কিন্তু পরিচয়পত্র চাইলেই হিমশিম খায় যুবক যুবতী। ঘটনার খবর পেয়ে ছুটে আসে যুবতীর স্বামী। এরপর যুবতীর স্বামী অভিযুক্ত যুবককে উত্তম মধ্যম দেওয়া শুরু করলে গ্রামবাসীরা যুবককে বাঁচায়। যদিও যুবতী জানায় সেই যুবককে ভালোবাসে, যুবক জানায় আমরা জন্মদিন পালন করতে এদিকে এসেছি। এলাকাবাসীর প্রশ্ন, রাতের অন্ধকারে কেউ জন্মদিন পালন করে? সেটার জন্য অনেক জায়গায় রয়েছে। যুবতীর স্বামীকে বলতে শোনা যায়, তুই বন্ধু হয়ে আমার এই সর্বনাশ করতে পারলি? ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে Dhupguri থানার পুলিশ। গৃহবধূর স্বামী সহ তিনজনকে থানায় নিয়ে যায়। এলাকাবাসীর অভিযোগ, প্রতিদিন সন্ধ্যায় এই ধরনের পরকীয়ার ছবি দেখা যায় এলাকায়। এতে গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে বলে দাবি তাদের।
তোমার বাড়িতে নিয়ে যেতে পারলে না, হ্যাঁ? তোমার যদি ইসে তোমার বাড়িতে নিয়ে যেতে পারলে না তুমি। যে বউ একজনের আর একজন নিয়ে এসছে, ওনার বলে গার্লফ্রেন্ড নাকি, এখানটায় এসে কেক কাটার জন্য গড্ডাচ্ছে, এরা অন্ধকারে কেক কাটছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা,
এটাই আমাদের গড্ডাচ্ছে পাড়ার গড্ডাচ্ছে কিছু ছেলে পেলে ধরে ফেলছে। তার জন্য আজকে এই যে আমাদের এখানে আমাদের তো একটা পরিবেশ আছে এই
এলাকার আচ্ছা আচ্ছা।
এলাকায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
তো পরে আপনারা কি শুনলেন যে ও নিজের বউ না?
ওর অ্যাকচুয়ালি হচ্ছে কি বন্ধুর বউ, বন্ধুর বউকে নিয়ে এসছে, বন্ধুর বউকে নিয়ে আসার পরে এই যে ব্যাপারটা এটাই শুনছি।
হ্যাঁ।
ওনার হাজবেন্ড এসছে, হাজবেন্ড আসার পরে দেখছে, হাজবেন্ড বলল যে এত এই তুমি এরকম এত নিচু নেমে গেছো।
হুম। তার বউকে বলছে?
হ্যাঁ, এটাই বললো।
আচ্ছা আচ্ছা। তা উম, বলছিলাম আহ, কেকটা কি ওরা কি অন্ধকারে কাটতেছিল?
অন্ধকারে, হ্যাঁ অন্ধকারেই কাটছিল।
আচ্ছা আচ্ছা
আমাদের পাড়ার কিছু ছেলে দেখে ফেলেছিল, দেখার পরে গোটা ওদেরকে যখনই ধাওয়া করেছিল তখনই এই যে রোয়া খেতে পড়ে গেছে, ধান খেতে পড়ে গেছে বাইকটা, তখন আর পালাতে পারেনি। তারপর থেকেই ঘটাচ্ছে এইখানটায় একটু জনরোষ তৈরি হয়ে গেছে।
আচ্ছা, উম, কি
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমাদের এই যে পাড়ায় এইরকম কোনো এই ব্যাপারগুলো আমরা তো কোনো কোনোদিন মেনে নিতে পারবো না।
আচ্ছা।
তার জন্য আমরা সবাই সচেতন হয়েছি। আমরা এই কোনো যদি এই এরকম কেস দেখি তাহলে আমরা গোটা স্টেপ নেব।
তারপর কি ঘটনাস্থলে পুলিশ আসলো?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ আসার পরে গোটা ছেলে আর মেয়েকে নিয়ে চলে গেল।
কি নাম আপনার?
আমার নাম পার্থ রায়, এটা দক্ষিণ গোসাইরহাট পটলের ডাঙ্গা স্কুল।
এই জায়গাটার নাম?